ভাইদের এখন ঘোরাফেরা শেষ। এই যে ভাই, কতটুকু গেছিলেন?
Nurunnabi Jamshed ফেস।
আমি অনেক বছর পরে এই যে মেশিন স্টার্ট দেবো, হ্যাঁ, আজকে বোটের মাঝি আমি Nurunnabi Jamshed. বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
Nurunnabi Jamshed পারে, পারে, পারে না এমন কিছুই নাই, ঠিক আছে? হ্যাঁ, দর্শক মণ্ডলী, হ্যাঁ, দর্শক, আসলে এটা খুব মজার, মজার স্মৃতি আমার জন্য, একটি খুব মজার স্মৃতি। এই যে হাতে দেখতে পাচ্ছেন মেশিনের ইঞ্জিনের রেঞ্চ, রেঞ্চ মানে এসকেলেটর, এসকেলেটর। হচ্ছে এটি। বোট কিন্তু একদম কিনারে চলে এসেছে। এই যে, কিনারে দেখা, কিনারে, এই, ধাক্কা খাইবো, ধাক্কা খাইবো, ধাক্কা খাইবো। এই, উড়ি। বাবা বখতিয়ার, কেমন লাগছে বাবা? আজকে আমি আর আমার ভাতিজা বখতিয়ার হুসাইন রানা মহেশখালী থেকে বদরখালী পার হব স্পিড বোট নাকি নৌকার যোগে। হ্যাঁ, যাচ্ছি এই যে জ্যামঘাট, শাপলা জ্যামঘাটের দিকে। অনেক বছর পর এদিকে এসেছি। হ্যাঁ, তো সিএনজি করে যাচ্ছি না, অটো করে যাচ্ছি না বদরখালীতে, শুধুমাত্র এই বোটে চড়ে বদরখালী পার হওয়ার জন্য। এই যে যাচ্ছি, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর দৃশ্য। এইরকম বাংলার গ্রামের দৃশ্য বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, এদিকে আবার একটা টাওয়ার হয়েছে, টাওয়ার, এই যে টাওয়ার। ও সদর, চা আছে তোমার কাছে? একটু চা খাবো বখতিয়ার, একটু চা খাবো। দুধ, দুধ, দুধ একটু গুলা করে দেবা, কেমন? পেটিস আছে না? কি আছে? বিস্কুট দিবা, ওকে। তো এখানে একটা এই যে কত সুন্দর আমাদের এই মহেশখালী, আপনারা দেখুন এখানে সাইক্লো সেন্টার, স্কুল। এই একটু জুম করে দেখা, ওই যে এখানে ব্যালকনি, স্কুলের ব্যালকনি, এই যে ব্যালকনিতে দেখুন কত সুন্দর, এই যে ফুল না ওগুলা? ফুল, কাঁচা ফুল, একদম খুব সুন্দর। আর এদিকে দেখুন মহেশখালী পাহাড়, এদিকে মহেশখালী পাহাড়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে আমাদের এই মহেশখালী দ্বীপটা, মহেশখালী উপজেলা। এটা হচ্ছে কক্সবাজার জেলায়, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। আমি অনেক ভিডিওতে এটা বলেছি এবং আমি অনেককেও বলতে শুনেছি, অনেক লেখালেখিতেও দেখেছি, বাংলাদেশে একমাত্র এটি ছাড়া আর কোনো দ্বীপ নেই যে পাহাড়ি। যা আছে সব সমতল। ওই যে আমি হাতিয়াতেও গিয়েছিলাম, হাতিয়া দ্বীপে, নোয়াখালীতে, সেখানে এরকম পাহাড় দেখি নাই, অথচ এখানে দেখুন আপনারা কত উঁচু উঁচু পাহাড়, উঁচু পাহাড়, পাহাড়ের মধ্যে সব গাছপালা, যেখানে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু গাছ, সব কিন্তু পাহাড়ি গাছ, বিভিন্ন ধরনের গাছপালা এখানে রয়েছে। আর একটু গেলে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে মহেশখালী চ্যানেল, মহেশখালী চ্যানেল সামনে এই যে প্যারাবন দেখা যাচ্ছে, একটু প্যারাবন দেখাও জুম দিয়ে। এই যে প্যারাবন, আমি আসলে এখানে হয়তো বা 20-25 বছর আগে আসছিলাম, এদিক দিয়ে নৌকা পার হয়েছিলাম বদরখালী থেকে। তো অনেক বছর পরে যেহেতু, সেই জন্য আজকে ভিডিওটা স্মৃতি হিসেবে রাখছি। তো দেখবেন আমি কিভাবে পার হই। এক সামনে গেলে আমরা কিছুক্ষণ পরে নৌকা পার হয়ে বদরখালী যাব। তো চা চলে এসেছে, দাও একটা বিস্কুট, দেখছি। বিস্কুট দাও, তোমার ইচ্ছা মতো দাও, লেক্সাস নাকি এসএস এগুলো দাও। ওকে, একটু চা খাবো, এরপরে চলে যাব। চলতে চলতে আর অল্প জায়গা আছে। এই যে মহেশখালীর বিখ্যাত মিষ্টি পান মুখে আছে। সামনে একটি তাল গাছ, তাল গাছটা একটু জুম দিয়ে দেখাও। অনেকদিন পর গাছে তাল দেখলাম। হ্যাঁ, এটা আমাদের বাড়ির সামনে একটা ছিল, এখন সেখানে বাড়ি, ঘর বাড়ি হয়ে গেছে মানুষের, আগের মতো তাল গাছ নেই। চলতে চলতে আমরা ঘাটের কাছাকাছি চলে আসলাম। এখানে দেখলাম একজন বোট তৈরি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভ বন। ভাতিজা বখতিয়ার, খেলার বাজে আছি এটা। এই যে দেখুন নদী, ওপারেই বদরখালী। বদরখালী দেখতে পাচ্ছেন 3 নম্বর ব্লক, একদম দক্ষিণ মাথা দেখছি, সেখান থেকে আসছে বোট। ও বখতিয়ার, ভাই, ইয়ান যাইবো না বদরখালী? বদরখালী হন্নান যাইবো দে? ও, এই দিয়ে নোয়া? হ্যাঁ। ওই যে, ওই যে আসছে সামনের দিকে। জি ভাইয়া। হড়ে? বদরখালী যাবে হন্নান? আইয়ে দিয়ে নাই? তো? ইয়ে হন্নান, আইয়ে দিয়ে হড়ে, বদরখালী যাবে দিয়ে হড়ে? হ্যাঁ? ওয়াও, এটা একটা জেটি হয়ে গেছে, জেটি। এই যে গুলো ফারাইন ধরি। ইবে ঘাটর না, ইবে বুটর না। না। উইয়া না, ওগুলো উইয়া না, মানুষ উঠে দিয়া। তুই? হন্নান?
ও কেন? তারা কে দেখি না। ওরে, ওরে মাঝি ভাইয়া যাও রে। এই যে বক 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 উঠে যাচ্ছে আমাকে দেখে। ওই যে এইটা সামনে। হ্যাঁ, দর্শক মণ্ডলী, খুব খুব অসাধারণ, খুব খুব অসাধারণ ভিউ দর্শক মণ্ডলী। খুব অসাধারণ। চলো, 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 আসো।
ভিউ মানে। ভিউ। আঁরারে বদরখালি লামাই দিয়ন না।
এই যে এটা নাকি বদরখালি। হ্যাঁ? কে নয় মানে?
ও ভাই,
নামাই দিয়ে না বদ্দা? হ্যাঁ? চলো, ওকে।
না। তোরা সামনের ক্যামেরা তুলিবা দে।
হ্যাঁ, দর্শক মণ্ডলী, এখন এই যে,
ও ভাই, সেরা রে। ভাই, ব্লগ বানাতে পারলা, সেরা আছে।
ভাইদের এখন ঘোরাফেরা শেষ। এই যে ভাই, কতটুকু গিয়েছিলেন আপনারা?
ঘুরতে আসছি।
ঘুরতে আসছে, আজও ঘোরা শেষ হয় নাই। তো নেমে গেলেন যে?
আমরা এদিকে যাবো ভাইয়া।
ও, তাই? তাহলে টাটা, বাই বাই। বদরখালীতে। আইয়ো, বক্তার, আইয়ো, আইয়ো। Nurunnabi Jamshed, অক্কল চিনে।
ভাই, নুর তারা একা করে তুলো না।
খবরে? Nurunnabi Jamshed ফেস।
বক্তিয়ার, আয়, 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 বাবা, আয়, আয়। এই যে বোট, আমরা বোটে বসে গেলাম দর্শক মণ্ডলী। ওই যে ওপারে বদরখালী, আমরা মহেশখালী থেকে বদরখালীতে চলে যাব। আমি অনেক বছর পরে এই যে মেশিন স্টার্ট দেবো, হ্যাঁ, আজকে বোটের মাঝি আমি Nurunnabi Jamshed. বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভাই, নিচের মিক্কে না? ও ভাইয়া। নিচের মিক্কে না ভাইয়া? কোন দি? সিয়ান, সিয়ান দড়ি কেড়ে দিম না? না, না, দিম দে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
Nurunnabi Jamshed পারে, পারে, পারে না এমন কিছুই নাই, ঠিক আছে? আয় চালাই, আয় চালাই, আয় চালাই। সামনে, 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 সামনে। দর্শক মণ্ডলী, দর্শক, আসলে এটা খুব মজার, মজার স্মৃতি আমার জন্য, একটি খুব মজার স্মৃতি। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ এই মহেশখালী। মহেশখালী আমি স্থলপথে না গিয়ে নৌপথে যাচ্ছি। তাও আমি নুরুন্নবী জামশেদের হাতে দেখুন, এই যে হাতে দেখতে পাচ্ছেন মেশিনের ইঞ্জিনের রেস, রেস মানে এসকেলেটর, এসকেলেটর। এবং যেটা বলে, এই যে কি বলে, এটার নাম কি বলে, সোয়ান, সোয়ান আঞ্চলিক ভাষায়, এটাও আমি ধরেছি। সামনের দিকে দেখাও, শোনা যাচ্ছে। এই যে বদরখালী। এখানে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন। আমাদের জেলে ভাইয়েরা এখানে মাছ ধরতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বদরখালী মহেশখালী চ্যানেল। সাগর থেকে এখানে এসে এটা মিলিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কুহুলিয়া নদী, এটা কুহুলিয়া নদী, তিন নদীর মধ্যবর্তী স্থান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্সবাজার থেকে এসেছে, এটা সোজা উত্তরের দিকে চলে গেছে কুতুবদিয়াতে। আবার এইটা গেছে, এটা দেখা, এটা হচ্ছে নোয়ারবাড়ির দিকে গেছে। মানে তিন নদীর সামনে দেখা, সামনে। তিন নদীর মধ্যবর্তী স্থান হচ্ছে এটি।
মোবাইল ন পরে মানে পানি দেখা, পানি কেঙ্গরে কেঙ্গরে মারে নো। কিন্তু নিজে একটা দেখা যা। কিন্তু দেখা, সোয়ান সোয়ান। সোয়ান ইয়ান ধরে কিনে দেখা, হ্যাঁ। <laughs> এই Nurunnabi Jamshed, আপনাদের Nurunnabi Jamshed কিন্তু নৌকা, বুট চালাতে পারে, বুট চালাতে পারে, দেখতেছেন তো এই তো, ঠিক আছে, দেখতেছেন। ওকে, সামনে। আজ লাস্টে নৌকা ফিরে আস্তে করি। আর কথা হাবি, বুট ফিরে কথা হাবি। ওই বখতিয়ার, কেডা? বুট হাঁচে আসি বতা। নহমের কা? এই যে, নহমের দে। এই যে সামনে, সামনে, সামনে। সামনে, হ্যাঁ। এই যে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আমি, দেখতে পাচ্ছেন বুট কিন্তু একদম কিনারে চলে এসেছে। এই যে, কিনারে দেখা, কিনারে, এই, ধাক্কা খাইবো, ধাক্কা খাইবো, ধাক্কা খাইবো। এই উড়ি বুট উপরে। কে দাও, কে, কে? দর্শক মণ্ডলী, কেমন লাগলো Nurunnabi Jamshed চালানো? কত হঠাৎ ধরে আজ? একদম 20 টিয়া। তাইলে একদম 20 টিয়া তো। মানে, আসলে 50 টিয়া আছে না? ন থাইলে গোটা 100 টিয়া রাখো। ধরো, এ রাখো না। ওকে, মজা পাইলাম। ভাইয়ার নাম কি ভাইয়া? একে একে। হ্যাঁ?
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন ভাই। এই গিয়াসউদ্দিন ভাইকে আপনারা পেয়ে যাবেন এখানে বদরখালী এবং জ্যামঘাটটা তো না? জ্যামঘাট এবং বদরখালী এই যে নদী পথে এই অল্প হতে পারে আধা কিলোমিটার, আধা কিলোমিটার আরো হবে না মনে হয়। তো এখানে আসলে গিয়াসউদ্দিন ভাইকে পাবেন। এই যে দেখলাম আমি কিভাবে বোট চালাই আসলাম, এখন নেমে যাচ্ছি।
বদরখালী চলে এসেছি দর্শক মণ্ডলী। আমি চাইলে কিন্তু ওই যে বদরখালী যে ব্রিজ আছে, ওইদিকে ব্রিজ, বদরখালী যে ব্রিজ আছে, ব্রিজের দিকেও আসতে পারতাম, কিন্তু মজা করে আসলাম, মজা করে আনন্দ নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের বদরখালী। আজ থেকে প্রায় 20-25 বছর আগে আমি এইখান দিয়ে, মানে এই বোট দিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, এই যে বোট দিয়ে, তখন কিন্তু নৌকা ছিল, এখন কিন্তু ডাইরেক্ট একদম বোট। এটা হচ্ছে মহেশখালী চ্যানেল বলে, মানে চ্যানেলের যে মুখ এটা, এখানে তিন নদীর, ঠিক তিন নদী, কিন্তু এখানে তিন নদীর মুখ। একটা এসেছে বঙ্গোপসাগর থেকে, আর একটা হচ্ছে কুতুবদিয়া সেদিকে চলে গেছে উত্তর দিকে, আর একটা পূর্ব দিকে। এটা হচ্ছে কুকুলিয়া নদী, সবগুলো কুকুলিয়া নদী। এটা এদিক দিয়ে গিয়ে একদম চরপাড়ি ওইদিকে মাতামুহুরী নদীর সাথে এটা সংযোগ রয়েছে। তো এটা হচ্ছে বদরখালী দক্ষিণ মাথা। চলিতে চলিতে পথে আপনাদের সাথে আজকের এই বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী টু বদরখালী বোট যোগে পারাপার, এই ব্লগে আপনাদের সাথে ছিলাম আমি Nurunnabi Jamshed. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।